পদপ্রার্থী দুজন দাঁড়িয়েছেন, একজন হচ্ছে বাহুবলী অর্জুন সিং, একজন হচ্ছে ভালো লোক বলছেন মানুষ, সাংস্কৃতিক জগতের লোক বলছেন। আইএসএফকে কেন ভোট দেবেন?
দেখুন, দুজন ব্যারাকপুরে দাঁড়ায়নি, ব্যারাকপুরে একাধিক প্রার্থী একাধিক দল থেকে দাঁড়িয়ে আছে। রাইট আছে প্রত্যেকে নিজ দল থেকেও দাঁড়াতে পারে, কন্টেস্ট করছে যে যার মতো করে। হ্যাঁ, একজন অর্জুন সিং এর কথা বললেন, আর একজন বললেন পার্থ ভৌমিক।
পার্থভৌমিক।
দেখুন, আইনের চোখে কিন্তু দুজনের নামই মামলা আছে। আপনি কাউকে, আপনি আমি ক্লিন চিটই দিতে পারবো না, এবং দুজনকে আমরা অভিযুক্ত বলে বলতে পারবো। তো তার বাইরেও সিপিএম এর পক্ষ থেকে আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে জামির সাহেব আছে, অ্যাডভোকেট জামির সাহেব। দেখুন, মানুষ অল্টারনেটিভ খুঁজছে। 17 বার এদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে, মানুষের হয়ে কথা সেই অর্থে বলেনি। ক্রমশ ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে শুরু করে বীজপুর থেকে শুরু করে কলকারখানা বন্ধ হয়েছে, নতুন কলকারখানা চালু হচ্ছে না। কলকারখানা নতুন চালু হয়, নতুন ইন্ডাস্ট্রি হওয়ার জন্য কথা পার্লামেন্টে গিয়ে বলবে। শ্রমজীবী মানুষের শ্রম চুরি হচ্ছে, কৃষকদের হয়ে কথা বলছে না, এই কণ্ঠগুলো পার্লামেন্টে পাঠাতে হবে। ব্যারাকপুর এলাকার বিভিন্ন এলাকার পানীয় জলের সমস্যা থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো তুলে ধরবে দেশের আইনসভার মধ্যে। সেই জন্যই মানুষের কাছে যাচ্ছি। আমি 2000 টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে ভিড় করাই না, বা ভোটের রাতে এদেরকেও বলবো না। যদি চাই জামির ভাইকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে পার্লামেন্টে পাঠাতে, তাহলে আমি বলতে পারি একটা কথা, ইনশিওর করতে পারি এদেরকে পার্লামেন্টে জনগণের কণ্ঠ পৌঁছাবে। ওখানে গিয়ে কেউ মোদিজির সাথে, কেউ রাহুল গান্ধীর সাথে সেলফি নেবে বা ফুল আদান প্রদান করবে, এটা তার ডিউটি নয়। তার ডিউটি যেটা, তার নির্বাচনী ক্ষেত্রের মানুষের হয়ে কথা বলা, সেটা যথাযথভাবে পালন করবে জামির সাহেব।
আপনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলেছিলেন, কিন্তু দাঁড়ালেন না।
আর কতবারের উত্তর দেবো বলুন তো? দল চায়নি, দাঁড়ায়নি এক কথায়। তবে ধন্যবাদ জানাবো আমি দলকে। আজকে নিয়ে এটাকে নিয়ে আমি 40টা জনসভা করছি। ডায়মন্ড হারবারে দাঁড়ালে বাকি যে জায়গাগুলো আছে সেই অর্থে হয়তো সেই পারফরমেন্স করতে পারতাম না। দলের গণতন্ত্র আছে, ডেমোক্রেসি আছে, দলের চেয়ারম্যান হলেও দল আমাকে যে জায়গায় ব্যবহার করতে চাইছে সে জায়গায় আমাকে ব্যবহার হতে হবে। যেমন বিশ্বজিৎ দা বা আরও দলের অনেকে কন্টেস্ট করছে, রাজ্য কমিটি বা অনেকের নাম এসেছিল, কিন্তু president, working president, general secretary and chairman তিনজনকে বিরত রাখা হচ্ছে, শুধুমাত্র তাদেরকে প্রচারের কাজে লাগানো হয়েছে।
আইএসএফ এর সব জায়গায় আপনারা বুথের এজেন্ট বসাতে পারবেন না, এটা কুণাল ঘোষ বলেছেন, কি বলবেন?
কুণাল ঘোষ কি বলবেন তার কথা জবাব দিতে হবে। কুণাল বাবুকে বলুন তার চাকরিটা কিভাবে টিকিয়ে রাখা যায় সেটা ব্যবস্থা করতে। কারণ আমার নামে কুণাল বাবু একবার কথা বলেছিল, আমি কুণাল বাবুকে জবাব দিয়েছিলাম, আপনাদের মেন স্ট্রিম মিডিয়া থেকে, আপনাদের মতো মিডিয়া প্রশ্ন করেছিল, যদি কারো নাম বলে দিই কুণাল বাবু আপনার চাকরিটা চলে যাবে। আমি চাই না, আমি তো কারো চাকরি দিতে পারছি না, তার কারো চাকরি খাবো কিভাবে? তো ওনাকে বলুন ওনার চাকরিটা কিভাবে টিকানো যায় ওনাকে বলতে। আইএসএফকে নিয়ে ভাবতে হবে না, আইএসএফ যে আইএসএফ এর যে সাইলেন্ট ভোটার আছে, 4 তারিখে এই আপনার ব্যারাকপুর লোকসভা থেকে শুরু করে বাকি যে 16টা জায়গায় আমরা প্রার্থী দিয়েছি, গণনার শেষে আমাদেরকে ফোনে ধরবে, আমরা রিয়াকশন দেবো যে আমাদের সাইলেন্ট ভোটার অনেকে তো আসতে পারেনি, আসলে মিথ্যা কেস, ভয়, হুমকি চুমকি, ব্যবসা বাণিজ্য আছে, ডিস্টার্ব করে বলে আসতে পারেনি, তো যে ভোটটা আছে সাইলেন্ট ভোটার অতি বাজিমাত করে দেবে।
34 বছর সিপিএম শাসন করেছে, 13 বছর তৃণমূল সরকার শাসন করলো, কিন্তু সেই যুবরা চাকরি পাচ্ছে না। এই নিয়ে কি জামির হোসেন যদি জিতে যায় তাহলে জামির হোসেন কি ভাববে?
শুধু চাকরির কথা কেন বলছে, রাজ্যের মানুষ আজকে বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব তলনিতে চলে যাচ্ছে। জামির সাহেবকে আমরা পার্লামেন্টে যদি পাঠাই, মানুষজন যদি চায়, জামির সাহেব পার্লামেন্টে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্র সহ পশ্চিমবাংলা এবং দেশের অগ্রগতির জন্য বলিষ্ঠ কণ্ঠ দিয়ে তিনি অগ্রণী ভূমিকা পালন করবেন।
মহিলাদের জন্য কি ভাবছেন?
মহিলাদের 1000-1200 নিয়ে আমরা ভাবি না, আমরা মহিলাদেরকে স্বাবলম্বী করতে চাই, প্রোডাক্টিভ করতে চাই। আনপ্রোডাক্টিভ হচ্ছে 1000-1200টা। আমরা মহিলাদেরকে স্বাবলম্বী করতে চাই। আমরা বারবার বলেছি, আজকেও বলছি, মায়েরা যদি আগামী দিনে বাংলার শাসনের দায়িত্ব আমাদের হাতে তুলে দেয়, বাড়ির কাছাকাছিতেই তারা তাদের শ্রম দিয়ে মাস গেলে 5,000 7,000 কম করে যাতে ইনকাম করতে পারে, ওই ভিক্ষা দেওয়ার মতো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি ভোট দাও এ কথা নয়। মায়েরা খাটবে, মেহনত করবে, মাস গেলে 5-7 হাজার ইনকাম করে, সেই পলিসি আমরা নিয়ে আসবো।
আমডাঙ্গায় সেরকম কোনো বড় মাদ্রাসা নেই। জামিনদা যদি যেতে যায়, জামিনদা কি করে দেবে?
আমাদের শুধু মাদ্রাসা নিয়ে লড়াই নয়, আমাদের সমগ্র শিক্ষা ব্যবস্থা নিয়ে লড়াই। আমরা সিনিয়র মাদ্রাসা আছে, আমরা সেটাকে এক্সটেন্ড করতে পারি, যেটা আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসের জন্য সেটাকে আমরা দাবি করতে পারি।
ইউনিভার্সিটি।
এবং এই এখানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে, বাচ্চারা যাচ্ছে লঙ্গরখানায় পরিণত হচ্ছে, খাচ্ছে যাচ্ছে আর বাড়ি চলে আসছে। প্রাইমারি থেকে শুরু করে কলেজ পর্যন্ত দেখুন পর্যাপ্ত পরিমাণে শিক্ষক ছাত্র রেশিও মেনটেন হচ্ছে না। আমরা তো শিক্ষক ছাত্র রেশিও মেনটেন করব, জনসংখ্যার অনুপাতে আমরা শিক্ষা প্রতিষ্ঠান চাইবো। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষার সাথে সাথে জেনারেল এডুকেশন যাতে আরও বেশি বেশি করে ছেলেরা পায়, সমস্ত বিষয়গুলোতে আমরা নজর রাখবো।
আপনি ইয়ং জেনারেশনের একজন মানুষ, জামিনদার জন্য কি ভোটার যারা দেবেন তাদের জন্য কি বার্তা দেবেন?
আমার কিছু কোনো এজেন্ডা নাই। আমরা জামিরদার ভোট চাওয়ার থেকে বেশি ভোটারদেরকে সতর্ক করেছি। ভালো লাগলে জামিরদাকে ভোট দিতে বলেছি, না ভালো লাগলে জামিরদাকে ভোট দেবেন না। কিন্তু ইয়াং জেনারেশন হিসাবে আপনি যদি বলেন, আমি একজন স্বল্প বয়সী নেতা নয়, স্বল্প বয়সী বিধায়ক হিসাবে আমি মানুষের কাছে বারবার আহ্বান করি যে ভোটের জন্য মারামারি করবেন না। দেখেছেন এই বছরে মালদা মুর্শিদাবাদে হিংসাটা কোন লেভেলে কম লেভেল মানে কত ডাউন হয়েছে, এটা তো চাইছি। এটা তো বারবার মানুষকে 2-2.5 বছর ধরে মানুষকে বলছি যে ভোট আসবে যাবে, লিডার দিল্লি যাবে, লিডার কলকাতায় যাবে, আপনি তাদের জন্য মারামারি করছেন কেন? কিছুটা হলেও সাড়া দিয়েছে, ভালো লাগছে যে আমাদের কথাগুলোকে একটু হলেও শোনার চেষ্টা করেছে। শুধু মালদা মুর্শিদাবাদে সীমাবদ্ধ নয়, সেই কাকদ্বীপ পর্যন্ত, দীঘা পর্যন্ত পাহাড় থেকে যেন মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে পারে তার আহ্বান করি।
20 তারিখ আপনি কি ঠান্ডা ঘরে থাকবেন না ময়দানে থাকবেন?
দেখুন, আমার তো ভোটটা আছে 20 তারিখে, আমার নিজের শ্রীরামপুর লোকসভা, ওখানে আমাকে প্রার্থী দিয়েছি, আমি সকাল সকাল ভোট দেবো। 20 তারিখে আমার ভোট প্রচার আছে। আমি আপনার আজ থেকে নয়, বিগত দিন থেকে নোটিফিকেশানের পর থেকেই আমাকে প্রতিদিন দুটো তিনটে করে প্রোগ্রাম করতে হচ্ছে। তো 20 তারিখে মানে 1 তারিখে ভোট শেষ, আমাকে হয়তো ওই দিনকে দুটো কি তিনটে প্রোগ্রাম করতে হবে। ঠান্ডা ঘরে থাকার জন্য রাজনীতির ময়দানে আসেনি। ঠান্ডা ঘরের ভালোবাসা পরিত্যাগ করে এখন যাদের মেহনতে বাংলার অর্থনীতি চাকা গড়াচ্ছে, সেই শ্রমজীবী মানুষদের কথা ভেবে শ্রমজীবীদের পাশে থাকার জন্য এই ঠান্ডা ঘর ছেড়ে খোলা ময়দানে এসেছে।